এ বাবা, একজনের এন্ট্রি হলো আর দিদি হাত ছেড়ে দিল, দালাল দিদি টিনুর হাত ছেড়ে দিল। তোমরা দেখেছো একজনের এন্ট্রি হয়েছে, উনিশে এপ্রিল চলে গেছে আর একজনের এন্ট্রি হয়েছে। দেখেছো তোমরা ইনস্টাগ্রামে যে চলে গেছিলো, কি অনিশ্চিত কালের জন্য সে বিদায় নিয়েছিল সোশ্যাল মিডিয়ার থেকে, সে আবার চলে এসছে। বলবো বলবো কে এসছে, কেন এসছে। আর এই ফাঁকে দিদি হাত ছেড়ে দিয়েছে। দিদি বুঝতে পারছে তার সংসারটা আগে, কারণ দিদি বোধহয় পূর্বাভাস পেয়ে গেছে যে তার বাড়িতে আবার ভালোবাসার কিছু আসতে চলেছে। এইবার যদি ভালোবাসার কিছু আসে, দালাল দিদির আর বাড়িতে থাকতে পারবে না। তোমাদের বলেছিলাম না একটু নাটক করছে, বাড়ি থেকে বেরিয়ে যাবে, ওই জন্য আজকে অন ক্যামেরায় সাফাই গাইতে বসলো। আগের ভিডিওতে বললো সঙ্গীতা ম্যাডাম ফোন করেছিল টিনুকে, পরের ভিডিওতে বলছে সঙ্গীতা ম্যাডামের নাম করে ফোন করা হয়েছিল। একই মুখে কত কত কথা, একই মুখে সম্পূর্ণ মিথ্যে কথা। আগের ভিডিওতে যখন আমি বলেছি যে ওই লিগ্যাল অ্যাডভাইজার টিনুকে হেল্প করছে, ইনডাইরেক্ট বলবো কেন বলবো কেন স্বীকার করবো কেন, করেও এখন তারপরের ভিডিওতে অবিকল এসে বলে গেল না না ও ও ঝাড়গ্রাম থেকে কি ওর আসা সম্ভব, ওই দিদির আসার বোনটার আসা সম্ভব? ক্লারিফিকেশান দিতে বসলো। ক্ল্যারিফিকেশানটা দেওয়ার কারণটা কি বন্ধুরা? বন্ধুরা হঠাৎ দিদি মনে হচ্ছে টিনুর হাত ছেড়ে দিল, কারণ এখন টিনুর অন্যায় বলতে হবে, বলতে হবে তো। যাবি কোথায়, যাবি কোথায়? কারণ এন্ট্রি নিয়েছে তো ফোকলা, ফোকলা এন্ট্রি নিয়েছে, উনিশে এপ্রিলের জন্য ওয়েট করছিল। এইবার ওর অনেক কিছু বলার আছে। তো চলো বন্ধুরা, এই সবটা নিয়ে কে এন্ট্রি নিল, কেন এন্ট্রি নিল, এবার কি বলতে চলেছে সবটা তোমাদের সামনে আমি নিয়ে এসেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, বিন্দাস আছো। আমিও খুব ভালো আছি, কারণ ফোকলা বাবা জীবন এন্ট্রি নিয়েছে, এন্ট্রি নিয়েছে। তো চলো, ইনস্টাগ্রামে এন্ট্রি নিয়েছে সে। তার আগে বলি কি বলে চলে গেছিলো, দেখো আমি তোমাদের পড়ে পড়ে শোনাচ্ছি, পড়ে পড়ে শোনাচ্ছি। চলো, আগে যেটা দিয়ে গেছিলো সমস্ত সোশ্যাল সাইট থেকে একটা ব্রেক নিলাম, সময় হলে কোনো দিন ফিরবো আর সবটাই বলবো, ভালো থেকো সবাই। ও সবটা বলার সময় হয়ে গেছে। সোশ্যাল সাইট থেকে ব্রেক নিয়েছিল এই উনিশে এপ্রিলের জন্য। এই যে উনিশে এপ্রিলে একটা কেস হয়েছে, তোমাদের বলেছি না যে উনিশে এপ্রিলে একটা কেস হয়েছে, তো আজকে আবার সে সোশ্যাল মিডিয়াতে ফিরে এসছে স্বমহিমায়। আজকে লিখেছে এবার সময় এসেছে সব কিছু ক্লিয়ার করার। কর কর কর, ক্লিয়ার কর। ক্লিয়ার করলে তোর <clears throat> লিস্টে আর একটা যোগ হবে। তো তোর ওই যে চারটে না পাঁচটার লিস্ট আছে না, সেই লিস্টে আর একটা তো যোগ হবে। আমরা বসে আছি তো, হা করে বসে আছি। এই দেখ, তুই সোশ্যাল মিডিয়াতে ফিরে এসছিস, আমরা কিন্তু দেখে নিয়েছি তুই সোশ্যাল মিডিয়াতে ফিরে এসেছিস, এবার সময় এসেছে সব কিছু ক্লিয়ার করার। ক্লিয়ার কর, সেই জন্য তো বসে আছি। তুইও বাঁচিস, আমরাও জানতে পারি, আমরাও জানতে পারি আসল রহস্যটা কোথায়, সন্দীপ যে কেসটা করেছে তার সত্যটা কোথায়। সত্যটা তুই বলবি তো, নাকি সন্দীপের মুখ থেকে শুনবো আসল সত্যিটা? কারণ সন্দীপ তো প্রমাণ জোগাড় করে নিয়েছে, প্রমাণ জোগাড় করে নিয়েছে জন্যই তো কেসটা করতে পেরেছে।
কেসটা করতে পেরেছে। আর তুই খুব ভালো জানতিস যে টিনুর সাথে তোকেও আসতে হবে। এই যে ফোকলাকে বলছিস, তুই খুব ভালো জানতিস যে কেসটা রানাঘাটে হয়েছে, তোকে আর টিনুকে একসাথে আসতে হবে, একদম গাঁট ছড়া বেঁধে আসতে হবে, জানতিস। ওই জন্যই আসিসনি, আসিসনি, ডিলে করেছিস, অথচ ওই দিনকে ঘুরতে বেরিয়ে গেছিস। ও তোকে তো দেখা যায়নি, টিনু ঘুরতে বেরিয়ে গেছে। কত বড় স্পর্ধা, কত বড় দুঃসাহস দেখিয়েছে, বুঝতে পারছিস? আর সেইটা বুঝতে পেরেছে দিদিভাই, তোদের দালাল দিদিভাই হাত তুলে দিয়েছে, হাত তুলে দিয়েছে। আগের ভিডিওতে বললো তোর পাশে প্রথম থেকে ছিলাম, এখনও আছি, এবং সারা তুই বিটটা না করলে তোর কাছে থাক, তোর পাশেই থাকবো। কিন্তু বুঝতে পেরেছে, কিছু অশনি সংকেত তো পেয়েছেই, যার জন্য দিদিভাইও আজকে ডিক্লেয়ার দিয়ে দিল, যা ভিডিওতে দেখবো তাই বলবো। এতদিন ও ভিডিওর বাইরের কথা বলেছে, ও বলেছে ভিডিও টু ভিডিও করবো, এতদিন যেগুলো করেছে সব ভিডিওর বাইরের কথা বলেছে। তো যেটা বলছিলাম, ফোকলা ফিরে এসছে সোশ্যাল মিডিয়াতে অনেক দিন বাদে, এখনও সময় হয়েছে সবটা ক্লিয়ার করার। তো বন্ধুরা, ক্লিয়ার কি ইউটিউবে করবি, মানে সোশ্যাল প্ল্যাটফর্মে করবি, নাকি জায়গা মতো করবি যেখানে সন্দীপ নিমন্ত্রণ করেছে, তোকে আমন্ত্রণ করেছে, সেখানে করবি না সোশ্যাল মিডিয়াতে করবি? তো কর, আমরা সত্যিটা জানতে চাই, সত্যিটা জানতে চাই। নয় তুই কর, নাহলে সন্দীপ তো করে দেবেই, ওপেন করে দেবেই সন্দীপ। সন্দীপ যখন এত বড় নিমন্ত্রণ জানিয়েছে, নিশ্চয়ই আটঘাট বেঁধেই নিমন্ত্রণটা জানিয়েছে, আর সেটা বুঝতে পেরেছিস জন্যই এই আপডেট, এই আপডেট সবটা ক্লিয়ার করার সময় আছে, ক্লিয়ার কর, কর ক্লিয়ার। কীভাবে সন্দীপকে ঠকিয়েছিস কর ক্লিয়ার। তুই ঠকিয়েছিস কিনা আমি জানি না, আমার জানার দরকারও নেই, কিন্তু টিনু আর টিনুর পরিবার কীভাবে সন্দীপকে ঠকিয়েছে, তার সাথে এই পাল্টু পিসু, ক্লিয়ার কর, ক্লিয়ার না তুই ক্লিয়ার করে দে, ক্লিয়ার করে দে, আর একজনকে যোগ কর, যোগ কর। তো বন্ধুরা, সোশ্যাল মিডিয়া থেকে চলে গেছিলো, আমরা দেখেছি চলে গেছিলো, সোশ্যাল মিডিয়া থেকে চলে গেছিলো। একটা লিখিত একটা লিখিত চিরকুট দিয়ে, তোমাদের দুটো লিখিতই তুলে দিলাম, একটা লিখিত চিরকুট দিয়ে চলে গেছিলো, বিদায় নিয়েছিল সোশ্যাল মিডিয়া থেকে। সোশ্যাল মিডিয়াতে অনেক দিন ছিল না, তোমাদের তো তাই মনে হয় অনেক দিন ছিল না, কারণ নিজের অ্যাকাউন্টটাও তুলে দিয়েছে টিনুর হাতে, ওটা চলছিল, সাতশো না আটশো সাবস্ক্রাইবার হয়েছিল, সেটা বসে যাচ্ছিলো, সেই জন্য টিনুকে দিয়ে দিয়েছিল। টিনুও ডিক্লেয়ার দিয়ে দিয়েছে আমার সাথে আর আমার সাথে ওর আর যোগাযোগ নেই। কিন্তু তারপরেও ওর অ্যাকাউন্ট থেকে ওর যে চ্যানেলটা সেটা চালানো দেখেছি, শর্টস দেখেছি, ওর সাথে আর যোগাযোগ, প্রত্যেকটা পলে পলে মিথ্যে কথা বলছে, প্রত্যেকটা পলে পলে ছলনার আশ্রয় নিচ্ছে, সবটা আমাদের ইউটিউবে সবটা ভিডিওর মধ্যে আমরা ধরতে পারছি। ওর সাথে যোগাযোগ নেই, অথচ ওর ওর চ্যানেলে, মানে ওর আইডি দিয়ে খোলা চ্যানেলটা ও ভিডিও দিচ্ছে, ওর সাথে যোগাযোগ নেই, ওর বেলকুড়িটা পরে ঘুরে বেড়াচ্ছে। এইটা হচ্ছে ওদের সত্যতা। তো যাই হোক, ফোকলা যখন বলেছে, ওর তো নিশ্চয়ই কথার ভীষণ দাম, ভীষণ দাম, ও সবটা ক্লিয়ার করবে। সময় যখন এসে এসছে, আমরা এই যে বসলাম, সময় এসে গেছে শোনার জন্য বসলাম, বুঝতে পেরেছে সবটা চলে আসবে, আর উপায় নেই, ওই জন্য এই আপডেটটা আজকে দিতে হয়েছে।
যে আর উপায় নেই, পালাবার পথ নেই, জম আছে, সন্দীপ আছে পিছনে, পালাবার পথ নেই, ওই জন্য আপডেট দিতে বসে গেছে। তো আজকে তোমাদের একটা কথা আগে বলতে ভুলে গেছি, টিনু যে কুর্তিটা পরে আজকে বেড়াতে গেছিলো না, আজকে না উনিশে এপ্রিল বেড়াতে গেছিলো, ওই কুর্তিটা মলের থেকে মলের থেকে ওই বলেছিলাম না পয়লা বৈশাখের দিন মলে ওকে দেখা গেছে, ওখান থেকে কেনা, ওখান থেকে কেনা। এবার তুই প্রমাণ কর যে ওখান থেকে কেনা না, ওখান থেকে কেনা না, ওখান থেকেই কেনা। একটা মলে গেছিলো, সেই মলে দেখা গেছে এবং সেইখান থেকে এই কুর্তিটা কেনা, যার জন্যই কুর্তিটা উনিশে এপ্রিল নতুন একটা পয়লা বৈশাখে পরতে পারেনি, পরেছে কি পরেনি জানি না, পয়লা বৈশাখে এরকম কুর্তি হয়তো অনেকগুলোই কিনেছে, কুর্তিটা পরে বেড়াতে গেল, কারণ হাত লাগানোরও সময় পায়নি, বুঝতে পেরেছো, হাতা লাগানোরও সময় পায়নি, খুব ব্যস্ত ছিল তো, দৌড়াদৌড়ি করতে হয়েছে। তো এবার তোমরা দেখতে পাবে যে ফোকলা আর টিনু চলে এসছে সামনে, দুজনেই সামনে চলে এসছে। নাকি ফোকলাও বলবে আমার সাথে টিনুর আর সম্পর্ক নেই, আমার সাথে ওর সঙ্গে আর সম্পর্ক নেই, তার কারণ এর আগেই বলেছে না টিনুর কি ঠিকা নিয়ে বসে আছি, বলেছে তো টিনুর কি ঠিকা নিয়ে বসে আছি। এবার হয়তো অন ক্যামেরায় বলবে আমার সাথে, কিন্তু কোথায় বলবে, ওর তো আইডিটা টিনু নিয়ে নিয়েছে, কোথায় বলবে? তো যাই হোক, ওয়েট করছি ফোকলা, তোর জন্য ওয়েট করছি, তোর সময় যখন এসেই গেছে বলেই ফেল, আমরা জানার জন্য বসে আছি। ওদিকে দিদিও কিন্তু হাত তুলে নিয়েছে, দিদিও কিন্তু হাত তুলে নিয়েছে, দিদি কিন্তু পাশ থেকে সরে গেছে যখন বড় বড় বোদ্ধারা দূর থেকে ও আপডেট দিয়েছে, দূরের যে মানুষগুলো সেগুলো টিনুর হাত শক্ত করে ধরে আছে, সেই মুহূর্তে ও ডিক্লেয়ার দিলেও ওর মধ্যে নেই, কারণ ওর বাড়িতে প্রবলেম হয়েছে। কোনো বাড়িতে যদি মাসে একটা বা তিন মাসে একটা ভালোবাসার চিঠি যায়, সেই বাড়ি মাস্টারমশাইয়ের একজন বাড়ি, সেই বাড়িতে সেই গৃহবধূর মান কোথায় থাকে, সেই বাড়ির পরিবারের মান কোথায় থাকে? হয়তো এই প্রেশারটাই এসছে। এর আগেও তোমাদের বলেছিলাম যে ওর এত কেস খামারি বাড়িতে আসছে, হয়তো মাস্টারমশাইয়ের মান সম্মান নষ্ট, মান নষ্ট হচ্ছে, ওই জন্য হয়তো বলেছিল নয় ইউটিউব ছাড়তে হবে, নয় তোমাকে বাড়ির থেকে বেরোতে হবে। কিন্তু তার জন্য সে ই দিয়েছিল, প্রতিশ্রুতি দিয়েছিল controvarsy করবো, ভিডিও টু ভিডিও, কোনো নোংরা ভাষা ব্যবহার করবো না। তারপরে তো দিল্লির হাইকোর্টের নির্দেশ আছেই, সবটা মিলিয়ে ও রত্নাকর, দস্যু রত্নাকর থেকে বাল্মীকি মুনি হয়েছিল, বাল্মীকি মুনি হয়েছিল। তারপরেও এখন যদি আবার যায় কি করবি? ভালোবাসার চিঠি যদি আবার যায় তাহলে তো তোকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। তাই জন্য ওই নাটকটা করে ফেলেছিল বন্ধুরা, কারণ দুটো কেস অলরেডি চলছে, দুটো কেস অলরেডি চলছে, না জানি আরও কোনো চিঠি অন the way আছে কি না জানি না, হয়তো যেতেও পারে, তখনও কী করবে? ওই জন্য আজকে এটা ওর জানে, ওর শ্বশুর টশুর শাশুড়ি টাশুড়ি বা মাসি শাশুড়ি টাশুড়ি যারা পরিবারের আছে তারা ওর ভিডিওগুলো দেখে, ওই জন্য আপডেট দিল যে আমি আর এইসবের মধ্যে নেই, আমি টিনুর পাশে নেই, ওর অন্যায় দেখলেও বলবো। তাহলে বুঝতে পারছো কতটা সাহস রাখে, কতটা সত্যি কথা বলে, কতটা ন্যায়ের দিকে আছে। এই বলছে আমি তোর পাশে আছি ঢাল হয়ে, এগিয়ে যা, প্রথম দিন থেকে ছিলাম, আজকে আবার এসে বললো আমি তোর অন্যায় দেখলেও বলবো। তাহলে বাসের যে অন্যায়টা সেটা বল, ভ্যালেন্টাইন ডে ডের দিন যেভাবে ঘুরে বেড়েছে বল, বাচ্চাটাকে ফেলে রেখে এসছে দুধের শিশুটাকে বল, অনেক অন্যায় তো আমাদের চোখের সামনে আছে। যেমন সন্দীপের অন্যায়গুলো সুন্দর করে তুলে ধরিস না, সেরকম যেগুলো দেখেছিস ভিডিও টু ভিডিও বল, সেগুলো বল, বল সেগুলো গাড়ির পেছনে বসে গেছে, বুঝতে পেরেছিস কার পেছনে? বিয়ে বাড়িতে তিন দিন রাত কাটিয়ে এসছে, বুঝতে পেরেছিস? কল রিভিল হয়েছে, যে কলগুলো টিনুর গলার আওয়াজ যেগুলো শুনেছিস বল, সেগুলো ভিডিওতে দেখেছিস, যেগুলো যেগুলো রিভিল হয়েছে বল সেগুলো। সব থেকে বড় কথা হচ্ছে বাসের মধ্যে যে মিথ্যা কথা বলেছে, নোংরামি, যে আনন্দ ফুর্তি করেছে বাচ্চাটাকে রেখে, বল সেগুলো, সেগুলো আগে বল। ভয় পেয়ে পালাচ্ছিস কেন? পালাচ্ছিস কেন ভয় পেয়ে? থাক, টিনুর পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে থাক, দেখ সামনের দিন কি হতে চলেছে। আর একটা কথা বলছি, এই যে বারবার বলছিস না ট্রান্সফারের জন্য কে কি বলেছে, সে কিছু বলেছে, আমি তোকে বলে যাচ্ছি ট্রান্সফার হবে না, ট্রান্সফার হবে না। আমি ভালো জায়গার থেকে খবর নিয়ে নিয়েছি, টিনুর কেস ট্রান্সফার হবে না, কারণ ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই। আবারও বলছি, বসিরহাট থেকে রানাঘাট এমন কিছু বেশি দূরে না, আর টিনু এমন কিছু অথর্ব বা রোগগ্রস্ত মানুষ না। আরামসে বসিরহাট থেকে রানাঘাটে হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট বলে যাচ্ছি তোমাদের যে ই ট্রান্সফার হবে না, মানে কেস ট্রান্সফার হবে না, হবে না। আসতে ভয় পাচ্ছিস কেন রানাঘাটে? এত ভয় কিসের? আইন রয়েছে সঙ্গে, প্রশাসনিক ব্যবস্থা রয়েছে সঙ্গে, এত ভয় পাচ্ছিস কেন? ফোকলা ভয় পাচ্ছে তোকে নিয়ে আসতে রানাঘাটে, তাই তো? এত ভয় পাস না, কিচ্ছু হবে না, যেহেতু আইনের আওতায় রয়েছে কিচ্ছু হবে না, এটুকু তোকে বলে গেলাম, কিচ্ছু হবে না। তবে এবার বলি যে এই আপডেটটা ফোকলা আজকে কী করতে দিল? এই আপডেটটা যে দিল তার সত্যতা দিতে হবে কিন্তু। ওই বড় বড় লেকচার ইনস্টাগ্রামে এসে বড় বড় লেকচার মারলে হবে না। তার সঙ্গে বন্ধুরা একটা গানও দিয়েছে, সেই গানটা তো আমি গাইতে পারি না, ওই জন্য গিয়ে শোনাতে পারলাম না। তোমরা ইনস্টাগ্রামে চলে যাও, ওর নামের আইডি দিয়ে দেখো গে কী সুন্দর লেকচার মেরে গেছে। আর আগের যে লেকচারটা মুছে ফেলেছিল, যেটা বিদায় নিয়েছে, সেটা আমি তোমাদের সামনে দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি। তো আজকে হঠাৎ করে দালালের পাল্টি খাওয়া দেখে আমি অবাক হয়ে গেলাম যে এত তাড়াতাড়ি মানুষ ভুল পাল্টাতে পারে, এত তাড়াতাড়ি। প্রথমে বলল সঙ্গীতা ম্যাডামের নাম বললো, তখন বললো না ওই ম্যাডামের নাম করে কেউ ফোন করেছে। তারপরে পাল্টি খেলো হচ্ছে কেসটা বোধহয় ট্রান্সফার হয়েছে, না ওর ওই উকিল, ওই ওর হচ্ছে লিগ্যাল অ্যাডভাইজার, আমি বলেছিলাম, ও মজা করে স্বীকার করেছিল। তারপরে দেখেছে মনে হয় খেয়েছে, ওপর ওপর থেকে খেয়েছে, যে তোমাকে এগুলো বলতে বলেছে কে, তারপরে কে ই খেয়ে ওটাও পাল্টি খেয়ে গেল। তারপরে পাল্টি খেলো, টিনু পাশ থেকে সরে গেল, টিনু পাশ থেকে সরে গেল। তো দেখ, দেখতে থাক, খুব নেচেছিস না? নেচেছিস তো খুব। নাকি আজকে টিনুকে, টিনুর ভিডিও দেখে মাথা চোখ কপালে উঠে গেছে যে ফার্স্ট সেই ও হেরে গেছে, যে ও যে ভিডিওটা আজকে দিয়েছে, টাইটেল যেটা শেয়ার করেছে, সেটা তুই মাথা খারাপ হয়ে গেছে, যেটা কি করেছে ও, কি করেছে, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে কি অন্যায় করেছে, কি চরম নোংরামি করেছে, এইটা বলেছিস। ওই জন্য ওই জন্য ভয় পেয়ে গেছিস যে টিনু আজকে ফার্স্টেই একটা বিরাট ভুল বলবো ঠিক বললো বল করে ফেলেছে, তাই তো? কিছুটা একটা করেছে মনে হয়েছে তোর, তাই জন্য নিজেকে বাঁচানোর জন্য সরে গেছিস। ভাবছিস আরও যদি তোর তোর মাথার উপরে আরও যদি আরও সুন্দর সুন্দর যদি আবার চিঠি তোর বাড়িতে আবার যদি দুটো তিনটে ভালোবাসার চিঠি চলে যায় এইভাবে টিনুকে সাপোর্ট করতে গিয়ে, তাহলে তো মুশকিল আছে। তারপরে তুই কি বললি যে ওই সঙ্গীতা ম্যাডামের মাধ্যমে যাচ্ছে টিনুকে আর সন্দীপকে এক করে দিতে। তোর মনে হয় এই সম্পর্কটা আর ভালো হবে? তোর মনে হয় এত কিছুর পরে সন্দীপের কাছে এত প্রমাণ যাওয়ার পরেই এই চরিত্রহীনা মেয়েটার সঙ্গে সন্দীপ সংসার করতে পারবে, বা সন্দীপের কাছে গিয়ে যাওয়ার পরে ও অন্য কোনো ডালে আবার পা দেবে না, বা এর সাথে আবার সম্পর্ক রাখবে না? তুই গ্যারেন্টি দিবি? তুই গ্যারান্টি দিবি যে এই চরিত্রহীনা মেয়েটা, এই পরকীয়া করা মেয়েটা যে যা নোংরামি করে বেরিয়েছে, তারপরেও সন্দীপ মেনে নেবে কেন রে? সন্দীপ অন্যের এটু জিনিস মেনে নেবে কেন? প্রথমবার মেনে নিয়েছে অজান্তে, এখন মেনে নেবে কেন সন্দীপ? দেশে মেয়ে নেই, দেশে মেয়ে নেই, কেন মেনে নেবে? তুই গ্যারান্টি দিতে পারিস? হ্যাঁ, বাচ্চাটার জন্য খারাপ লাগে, এটা সত্যি কথায়, বাচ্চাটার জন্য খারাপ লাগে। মায়েরই যখন খারাপ লাগেনি, মাই যখন নষ্টামি করতে বেরিয়ে গেছে দুধের শিশুটা রেখে, আমাদের কি? আমাদের খারাপ লাগছে দেখে, কিন্তু ও বাচ্চাটা যেভাবে মানুষ হচ্ছে, ও ঠাকুমা দাদু বাবার কাছে কিচ্ছু হবে না, ওইভাবেই বড় হয়ে যাবে। অনেক বাচ্চারা মা ছাড়া বড় হয়, অনেক বাচ্চারা মা ছাড়া বড় হয়, কিন্তু এই সংসার জোড়া লাগানোর কথা বলিস না, এই সংসার জোড়া লাগানোর কথা বলিস না। ও টিনু সন্দীপের বাড়িতে আসলে পরে কি পরিস্থিতি হবে জানিস? ওকে বিশ্বাস করা যায়? ও যে পাত্রে খেয়েছে সে পাত্রে ছাদা করেছে। সন্দীপ সুযোগ দেয়নি, সন্দীপ তো একটার পর একটা সুযোগ দিয়েছে। সন্দীপ যখন মানে শেষ পর্যায়ে চলে গেছে, যখন চলে গেছে তখন ডিক্লেয়ার করেছে। তার আগে জানিস কত কিছু হয়েছে? শুনে নিস টিনুর কাছ থেকে। সালিশি সভা বসছে, সেখানে ও ডিক্লেয়ার দিয়েছে আমি সংসার করব কিন্তু ভিডিও করব না, আমি ফোন ঘাঁটবো না। ওর মা বলেছে ফোনটা কেড়ে ওর কাছ থেকে রেখে দাও। শুনে নিস। এর এটা তো সালিশি সভা দিয়ে ওপেনে চলে এসেছে। তাছাড়াও অনেক কিছু হয়েছে। সঙ্গীর সাথে কলিং শুনেছিস? সংসার যে তোমার সঙ্গে সংসার করবো, ওর সঙ্গে সম্পর্ক রাখবো, হেসে হেসে বলেছে, দেখেছিস, শুনেছিস, তারপরেও বলছিস যে সুযোগ দেয়নি সন্দীপ। সন্দীপ সুযোগ দেয়নি, এছাড়াও তো আমরা জানি না আরও কত সুযোগ দিয়েছে সন্দীপ। সন্দীপ সুযোগ দিতে গিয়ে ছাদে গেছে, গিয়ে দেখছে তার সাথে কথা বলছে, তারপরেও বলিস সন্দীপ সুযোগ দিতে, সন্দীপকে সুযোগ দিতে, তারপরে সেটাকে অপব্যাখ্যা করেছে যে ছাদের থেকে ফেলে দিতে নিয়েছে, অমুক করেছে তমুক এ করেছে। কিন্তু সন্দীপ তো বোঝানোর জন্য ছাদে নেওয়ার চেষ্টা করেছিল, গিয়ে দেখছে তার সাথে গল্প করছে, তাকে তাকে বলছে ঘটনা। কি করে বলিস রে সন্দীপ ই দেয়নি, সুযোগ দেয়নি? সুযোগের যখন অসৎ মানে অপব্যবহার করেছে তখন সন্দীপ এই স্টেপটা নিয়েছে, তখন সন্দীপ সোশ্যাল মিডিয়াতে জানাতে বাধ্য হয়েছে। বুঝতে পেরেছি? আর সেটা যে সত্যি পরবর্তীতে টিনু নিজের মুখে স্বীকার করেছে, তারপরে কি করে বলিস যে ওই মেয়েকে নিয়ে আবার সংসার করতে? ওই মেয়েকে নিয়ে এরপরে আরও কঠিন কোনো ইসে জালে ফাঁসিয়ে দেবে না সন্দীপের পরিবারকে, তার রিস্ক তুই নিবি? তার রিস্ক তুই নিবি?
আইন দিয়ে প্রশাসন দিয়ে সংসার হয় না রে, আর যাই হোক, হাত বাঁধবে পা বাঁধবে মন বাঁধবে কি দিয়ে? সংসার হয় না এইভাবে জোর করে। বোঝাতে পারলাম নিশ্চয়ই যে ও ওই সঙ্গীতা ম্যাডামকে দিয়ে ওদের দুজনকে মিল করিয়ে দেওয়া, বোঝাতে পারলাম। এইভাবে সংসার হয় না, এটাকে সংসার বলে না, বুঝতে পেরেছিস? আর সন্দীপ, তোমাকে একটা কথা বলবো, আমার ভিডিওটা যদি তুমি দেখো, একটা কথা বলবো, যেখানেই যাও কিষাণুকে বলে যাবে। দেখেছো ওর ভেতরে কতটা আতঙ্ক হয়েছে, কতটা আতঙ্ক হয়েছে যে তুমি ওকে, ও বাড়িতে এসে দেখেছে তুমি নেই, বাবা নেই, ও আতঙ্কগ্রস্ত হয়ে গেছে, কারণ ও জানে ওর মা চলে গেছে, হয়তো বলতে পারে না। ও একদিন সকালবেলা উঠে দেখেছে ওর মা চলে গেছে, ওর মা নেই, সেই জন্য আতঙ্কিত যে বাবাও যদি চলে যায়, ওই জন্য তোমাকে ফোর্স করছে, কেন বলে যাওনি আমাকে? এখন তুমি হচ্ছে ছেলে আর ও হয়েছে বাবা তোমার, ও হয়েছে তোমার গার্জিয়ান, কেন বলে যাওনি? অন্যায় করেছো। যেখানে যাবে তোমার গার্জিয়ান রূপে বাবাকে বলে যাবে। এখন তুমি ওর শাসনে থাকবে, এটা মনে রেখো। মজা করলাম, কিন্তু সন্দীপ তোমাকে বলে গেলাম যে তুমি যাই করো না কেন কিষাণুকে বলে যেও, ওর ভেতরে কিন্তু একটা আতঙ্ক কাজ করছে, তুমি বলে যেও, তাতে ও কিন্তু অনেকটা মানে নিশ্চিন্ত যে বাবা কাজে গেছে, অন্তত বাবা চলে যায়নি, এটাও বুঝতে পারবে। তো আজকে খুব ভালো লাগলো যে কেন বলে যাওনি আমাকে, আমি স্কুলে গেছি তাই কি হয়েছে, আমাকে বলে যেতে পারতে। তো যাই হোক বন্ধুরা, আজকে যেটা বলবো সেটা হচ্ছে আজকে আমাদের ফোকলা সোশ্যাল মিডিয়াতে চলে এসছে, আর তোমরা সবাই বসে থাকো, চেয়ার নিয়ে বসে পড়ো, যে ফোকলা আজকে সময় এসে গেছে আজকে কিছু জানানোর। আজকে কিন্তু ও মানে <clears throat> সবটা ক্লিয়ার করবে, সব কিছু ক্লিয়ার করবে, এই যে টিনুর সঙ্গে ওর জীবনযাত্রা সব কিছু ক্লিয়ার করে দেবে। তোমরা সবাই রেডি হয়ে থাকো, তৈরি হও, ক্লিয়ার করা সব শোনার জন্য, গল্প শোনার জন্য তৈরি হও। চলো বন্ধুরা, আমরাও তৈরি থাকি, দেখি ফোকলার নতুন কি গল্প, কারণ দিদিভাইয়া সরে গেছে, এবার নতুন এন্ট্রি নিয়েছে ফোকলা, দেখা যাক আবার নতুন কি গল্প আসে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার কালকে দেখা হচ্ছে। চলো আজকের মতো টাটা। ভালো লাগলে কমেন্ট করো কিন্তু, আর লাইক করে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।